সকলকে জয় যিশু। খ্রিস্ট যিশুর আমার প্রিয়জনেরা, আমরা সাধু সাধীদের জীবন কাহিনী যখন শুনি, আমাদের আগে খ্রিস্ট যিশুর অনুসরণ করে স্বর্গীয় সৌভাগ্য লাভ করা ব্যক্তির জীবন চর্যা আমাদের উত্তেজিত করে। There is life of the spirit. আত্মারই একটা লোক, আত্মারই লোক, আত্মারই একটা জায়গায়, সেখানে আত্মাগুলো বাস করে ঈশ্বরের সঙ্গে। তাই আমরা আজকে সাধু মার্কুস, সাধু মার্ক রচিত মঙ্গল সমাচারে রচয়িতা মার্কের পর্ব পালন করি। সেটা ঈশ্বরের বাণী প্রচার করে তৃতীয় মঙ্গল সমাচার মতি পরে রচনা করলেন। এই মার্ক সাধু পিতরের একটা শিষ্য ছিল, পরে সাধু পলের সঙ্গেও ঈশ্বরের বাণী প্রচার করতে সাহায্য করে। সাধু পিতর তাকে আমার সন্তান মার্ক বলে ডাকছে। পিতর অনেক সাহায্য করে, যখন পিতর বাণী প্রচার করে তার বচনগুলো ট্রান্সলেট করছে, মার্ক সাহায্য করছে। পিতর থেকে শোনা ঈশ্বরের সমস্ত জীবন কথা কাজকর্ম শুনে সে লিখিত রূপে লিখিয়েছেন মঙ্গল সমাচার রূপে। সেই মঙ্গল সমাচার লিখিয়েছে যারা খ্রিস্টীয় জীবন যাপন করা অন্য জাতি মানুষের জন্য, জেন্টাইল কনভার্টস, ইহুদি জন্য নয়, বিজাতীয় খ্রিস্টানদের জন্য, বিজাতীয় ধর্ম থেকে খ্রিস্টীয় জীবন যাপন করা ব্যক্তিদের জন্য এবং রোমা শহরে বাস করা বাপ্তিস্ম গ্রহণ করা খ্রিস্টানদের জন্য উদ্দেশ্য করে বাইবেল মঙ্গল সমাচার লিখিয়েছে। প্রিয়জনেরা, এই মার্ক যীশুখ্রিস্ট ঈশ্বরের মুক্তিদাতা এই কথা তার মঙ্গল সমাচারে ভালো মতো শেখায় এবং একটা সিংহাসন স্থাপন করে মিশর দেশে আলেকজান্দ্রিয়া সিংহাসনের সেখানে বিশপ ছিলেন। গ্রিক ভাষায় বাইবেল লিখিয়েছেন। এই মার্ক সাধু পলের সঙ্গে মিশনারি যাত্রা করে, বার্নাবাসের বন্ধু আছে। এমনই একটা প্রার্থনার মানুষ ছিল। যখন পিতরকে গ্রেফতার করে জেলে রাখা হয়, এই মার্কের বাড়িতে সবাই এসে রাত্রি জাগরণী করে প্রার্থনা করে যেন ঈশ্বর কৃপা করে। তোমরা জানো, এই মার্ক বাড়িতে প্রার্থনা করা, সভার প্রার্থনা ঈশ্বর শুনেছে, পিতরকে রক্ষা করেছে। প্রিয়জনেরা, এই মার্ক যখন মঙ্গল সমাজ রচনা করে, সে একটা সিংহর সিম্বল নিয়েছে, ডানাযুক্ত সিংহ। সিংহর সিম্বল নেওয়ার কারণটা কি জানো? বলা হচ্ছে সিংহ যখন ঘুমায় চোখ খুলে ঘুমায় অনন্ত দৃষ্টিতে, এবং সিংহ শক্তিরই চিহ্ন আছে। যীশুখ্রিস্ট নিজের সম্বন্ধে প্রত্যাদেশ পাঁচ হতে পাঁচ লেখা আছে, জুদার সিংহ যীশুখ্রিস্ট। জুদার সিংহ কারো কাছ থেকে পিছু টান দেই না, শক্তি এবং অধিকারের চিহ্ন, এবং he's a sign of monarch. Monarch সিংহের চিহ্ন নেওয়ার কারণ পুনরুত্থানের উপর বিশ্বাস করে, the symbol of resurrection, courage and monarchy, ঈশ্বরের রাজ্য স্থাপন করে। তার জন্য এই সিংহ, ডানাযুক্ত সিংহের সিম্বল নিয়ে বাইবেল সমাচার রচনা করে। প্রিয়জনেরা, অনন্ত দৃষ্টি যাদের আছে তারাই এরকম রচনা করে কারোর জন্য, যেন তুমিও আমিও এক একটা মঙ্গল সমাচার আছে। আমরা যদি আমাদের জীবন প্রভুর বাণী শুনে লিখলে কাল আমাদের সন্তানদের উপরে একটা জীবন্ত সুসমাচার হবে। Each one is a gospel. তুমি জানো, তোমরা ঈশ্বরের পঞ্চম সুসমাচার আছে। You are the fifth gospel of Jesus Christ. First is মথি রচিত মঙ্গল সমাচার, মার্ক, লুক, যোহন, পঞ্চম হচ্ছে তোমার রচিত মঙ্গল সমাচার। প্রিয়জন, মার্ক আমাদের চেতনা দিচ্ছে, শক্তি দিচ্ছে। মার্ক শহীদ মৃত্যু বরণ করেছে মিশর দেশে আলেকজান্দ্রিয়াতে, কিন্তু সেখান থেকে তার মৃতদেহ নিয়ে আসা হলো ভেনিসে, ইটালি দেশে। সেখানে একটা বড় শহর আছে, সেখানে একটা বড় গির্জায় তার মৃতদেহ রাখা হয়েছে আজ অব্দি। সেখানে সে জায়গায় লেখা আছে, এখানে স্বর্গদূত তাকে দর্শন দিয়ে বলেছেন, এখানে তো মৃতদেহ বিশ্রাম করবে। প্রিয়জনেরা, আমরা এই মঙ্গল সমাচারের রচয়িতা মার্ক একদম প্রিসাইজ আছে, ষোলো অধ্যায় মাত্র আছে, বেশি কোনো ব্যাখ্যা কিছু করে না, ঠিকঠাক ঠিকঠাক লেখা আছে। কেউ না কেউ বলে প্রথমে লেখা সুসমাচার হচ্ছে মার্ক মঙ্গল সমাচার। প্রিয়জন, আমরা এই প্রার্থনার সঙ্গে সাধু মার্কের মধ্যস্থ যাচনা করি যেন আজ তার মধ্যস্থতায় আমাদের গির্জায় আমাদের প্রার্থনা সভা আশিস মণ্ডিত হয়। সাধু মার্ককে আমরা ডাকা হচ্ছে কিসের জন্য যেন? পেট্রন অফ নটারিস, যে উকিলের কাজ করা, নটারির কাজ করা, তাদের প্রতিপালক রূপে, এবং লাইটনিং অ্যান্ড থান্ডারবোল্ট, যে বিদ্যুৎ ইয়ের জন্য লাইটনিং আর থান্ডারবোল্ট ও হেইল স্টর্ম এর মধ্যস্থ যাচনা করে। প্রার্থনা করি আজকে সাধু মার্কের মধ্যস্থায় আমি, আমার পরিবার, তোমরা তোমাদের পরিবার আশীর্বাদ লাভ করে। প্রার্থনা করে তুমিও আমিও ঈশ্বরের পঞ্চম সুসমাচার হয়ে যায়। আমরা এমনই জীবন যাপন করতে কৃপা লাভ করি যে আমাদের দ্বারা পঞ্চম সুসমাচার লেখা হয়। তুমি প্রভু যিশুর আশীর্বাদে তোমার দৃষ্টি ক্রুশবিদ্ধ যিশুর দিকে। প্রিয়জনেরা, প্রার্থনা করি যেন যিশু ক্রুশ তোমাকে বিপদ আপদ থেকে রক্ষা করে এবং ক্রুশে টাঙানো যিশু তোমার পথ প্রদর্শক করে এগিয়ে নিয়ে যায়। মার্কের এই তত্ত্ব, the cross of Christ protect you from all dangers and the Jesus on the cross guide you to eternity. আমরা অনন্ত জীবনের লক্ষ্য করে এগিয়ে চলি। সাধু মার্ক আমাদের সাহায্য করে স্বর্গে পৌঁছবার জন্য, এবং তুমিও আমিও পঞ্চম মঙ্গল সমাচার লিখতে পারি। আশীর্বাদ করি সাধু মার্কের মধ্যস্থতায় তোমরা সুস্থ হো, তোমরা পবিত্র হো, আশীর্বাদ প্রাপ্ত করো। পিতা ও পুত্র পবিত্র আত্মার নামে আমেন। সকলকে জয় যিশু।